নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আজকের দিনটা হচ্ছে সোমবার এবং আজকে হচ্ছে দিনহাটায় আমার শেষ দিন থাকা। মার্জনা করবেন, খুব ঠান্ডা লেগেছে। গোটা দিন দিনহাটায় থাকা, আজকেই হচ্ছে আমার শেষ। কালকে রাত্রেবেলায় কাপ দিয়ে জ্বর এসেছিল, তারপরেতে মানে এসি তো দূরস্থান, আর মোটা কম্বল চাপা দিয়ে টুকুর আমাকে কোনো রকমে চাপা দিয়ে রেখেছে। নিচে থেকে মমিনাদি মোটা একটা কম্বল এনে দিল, তখন ওটা খুব একটা বেশি রাতও হয়নি। কালকে আবার ওই রামকৃষ্ণ মিশনে থাকতে থাকতে শেষ দিকটা খুব কষ্ট হচ্ছিলো। অঞ্জনা দিদির বাড়িতে বসেছিলাম, আমার এত শরীর খারাপ করছিল। তো যা হোক ঠিক আছে, তারপরে তো এসে কোনো রকমে কালকে রাতটা কেটেছে। আজকে সকাল থেকে উঠে বুঝতে পারছি আবার মেয়েরও জ্বর, প্যারাসিটামল খাচ্ছে। এখন ওখান থেকে মানে আমি এখানে থেকে কোনো ক্রমে আমি শিলিগুড়ি যাই, গিয়ে আমি নিজের জন্য একটু ডাক্তার দেখাই এবং মেয়ের বাবা একটু ব্যগ্রই হয়ে পড়েছে বলা যায়। তো ঠিক আছে, এখান থেকে জার্নিটা আমার ওই দিনহাটাতে দু মিনিটের স্টপেজ, এটা আমার কাছে একটা ভীতির কারণ সবসময়। আর এই এটা আমার সবসময় খুব ভয় লাগে। আর এই যে <clears throat> আমি বারবার করে বোমাদাকে বলছিলাম যে বামুনহাট থেকে কি ডাক টিকিটটা কাটা যায়, তাহলে বামুনহাট, কারণ মা অনেক সময় না গাড়ি করে যেতে চায় না, আর এই বমি টমির কষ্ট হয়। তো বলছে যে ওখানে তো বোমাদা টিকিট কেটে ফেলেছে দিনহাটা থেকে, যার ফলে এখান থেকেই উঠবো। হয় আমার মনে হয় কুচবিহার থেকে ওঠা ভালো, নাহলে বামুনহাট থেকে ওঠা ভালো। কিন্তু মধ্যবর্তী দিনহাটাতে দু মিনিট দাঁড়াবে এবং এত ভিড়, ওই দু মিনিটের মধ্যে যে এত লোকজন ওঠে, ঠিক আছে ধাক্কাধাক্কি, কিন্তু আমার একটু ভীতি হয়। দেখুন অনেকেই করে, এমন কিছু না, কিন্তু আসলে আমরা ইউজ টু নই জন্যই হয়তো বা এরকম একটা মনে হয়। আজকে আমাদের দুটো জায়গায় যাওয়ার কথা, মাকে নিয়ে একটা সরকারি অফিসে যাব, আর সে কাজটা পড়ে আছে, মা সোমবারের জন্যই রেখে দিয়েছিলেন, জানতেন না যে এত শরীর খারাপ হয়ে যাবে। তো ঠিক আছে, হয়েছে যখন এসছি করে দিয়ে যাই। আর কল্পনা মাসিমণির বাড়ি যাবো। কল্পনা মাসিমণি কিছুদিন আগেই মারা গেছেন, ওদের নিয়মভঙ্গ হয়ে গেছে।
তো আমাদের যেহেতু রামকৃষ্ণ মিশনে দীক্ষিত, আমরা ইয়েতে যাই না, শ্রাদ্ধতে খেতে পছন্দ করি না আর কি, যার ফলে আজকের দিনটায় যাব। কল্পনা মাসিমণি আমার মা যখন দিনহাটাতে এসেছিলেন প্রথমবার, তখন চাকরি পেয়েছিলেন গোসানিমারি স্কুলে। গোসানিমারি স্কুলে মানে তখনই হরিহর আত্মা বন্ধু হয়েছিল তিনজনের সাথে। এক হচ্ছে আলো তালুকদার, মানে ত্রিভুজ বলতেন সবাই, আলো তালুকদার, সোফিয়া খাতুন আর <clears throat> কল্পনা ধর, কল্পনা মাসিমণি। শ্যামল ধর, যিনি দিনহাটার রাজনৈতিক, সামাজিক, পরিবেশগত দিক থেকে একজন বিশিষ্ট মানুষ এবং শিক্ষার দিক থেকেও তার স্কুলটা, তিনি শিক্ষক হিসেবে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। তিনি স্কুলটাকে একটা স্বপ্নপুরী বানিয়ে ফেলেছিলেন। এত সুন্দর মানুষ যে চাইলে, ইচ্ছা থাকলে যে কত কি করতে পারে, সেটা শ্যামল মেশো তার প্রমাণ। শ্যামল মেশো হচ্ছে কল্পনা মাসিমণির হাজব্যান্ড। তো শ্যামল মেশোদের বাড়িটাও অসম্ভব সুন্দর, রিটায়ার করেছেন বহু বছর আগে শ্যামল মেশো সতীপাল, কিন্তু তিনি এখনও ফিট আছেন। আর মাসিমণি চলে গেলেন, মা খুবই দুঃখিত, সোফিয়া মাসিমণি খুব দুঃখিত। তা আজকে ওদের বাড়িতে একটু দেখা করতে যাওয়ার কথা, টুপুরকে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন যা বুঝছি টুপুরকে রেখে দেওয়াই ভালো। ওর বাবা অন্তত তাই বলে যে বাড়িতে রেখে যাও, ওকে নিয়ে টানা হেঁচড়া করো না। তো ঠিক আছে, আমি যাবো। তো মা একটু তাড়াহুড়ো করছে পুজো টুজো করার ব্যাপারে, কারণ দুটো জায়গায় যেতে হবে। আমাদের একটা ব্যাপার ঘটে গেছে, সেটা হচ্ছে আমাদের বাগানেতে প্রচণ্ড পরিমাণ হয়েছে হচ্ছে শুঁয়ো পোকা। এই গাছগুলোতে বরাবর শুঁয়ো পোকা হয়েছে। আর এই নাইলনের দড়িগুলো দিয়ে শুঁয়োপোকা মাঝে মাঝেই হেঁটে হেঁটে যাচ্ছে। এই মেটালের দড়িগুলো যেগুলো, এগুলোতে ওরা সুবিধা করতে পারছে না, গরম হয়ে যাচ্ছে তো। হ্যাঁ, তো এখন এই তারটা কদিনের জন্য ব্যবহারের ক্ষেত্রে বারণ করেছি। আমি বলে দিয়েছি নিচে যে ভাড়াটে আছে ওরা, বাচ্চাটা আছে একদম ছোট, দু বছরও হয়নি। ওরে বাপরে কি কথা, দু বছর হয়নি, একদম কমপ্লিট সেন্টেন্স, কি সুন্দর কি মিষ্টি একটা বাচ্চা। যাই হোক, ওর জামা কাপড়গুলো এখানে মেলা যাবে না, মায়েরগুলো যদি এদিক ওদিক মেলে দেওয়া হয় তাহলে আমি বলেছি ওটা ওরা যেন এটা ব্যবহার করে, মাসখানেক ওরা থাকবে, স্কুলটা বাচ্চার ছুটি, সেই জন্য। তো যাই হোক, এখন আপাতত একটা লঙ্কা দেখতে পেলাম বারান্দা বাগানে, বা সরি ছাদ বাগানে মায়ের, আমি যেন একটা ছিঁড়ে নিয়ে যাই, খুব ঝাল, এগুলো আগের বার লাগানো ছিল। খাবার খাওয়া হয়নি, জল খাবারটা খেয়ে তারপরে নিচে যাই।
আজকে ডিম পাউরুটি হচ্ছে আমাদের জলখাবার। তো তিন পিস খেয়েছি। তারপরে মায়ের সাথে যাচ্ছি হচ্ছে, প্রথমে যাব ব্যাংকে, মায়ের কেওয়াইসি জমা দিতে হবে, সেটা করে নেওয়ার পর তারপর সেখান থেকে একবারেই প্রথমে ভেবেছিলাম চলে যাব, কিন্তু তারপরে মনে হলো যে না, আমরা যদি এসে লাঞ্চটা করে যাই তাহলে ভালো হয়, কারণ মেয়েটাকে ছাড়তে হবে, আমাদের যে চন্দনা, ও আমরা এসে লাঞ্চ করলে তবে বাসন কোসন মাজবে, তারপরেতে ও যাবে। তা ঠিক হলো যে আমরা বাড়ি চলে আসবো, তারপরেতে ওই আর কি লাঞ্চ করার পর খানিকটা বিশ্রাম নিয়ে তারপর বেরোনো হবে। পোশাক কেউই ছাড়বো না, এই পোশাকেতেই চলে যাব। তো যাই হোক, তারপরে এই সময়টাতে মা বলছেন এই যে এখনই একটা টোটো দেখা হলো, মা বললো যা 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 শিগগিরই গিয়ে দাঁড় করা। টোটোটা এখানে গেলে একটার পর একটা টোটো পাওয়া যায়, কিন্তু যে টোটোওয়ালাকে দেখা হলো সে লোকটা আমাদের পরিচিত, ভালো, ও না একটু কানে কম শোনে, কিন্তু লোকটা খুব ভালো। মা বললো গিয়ে ওকে দাঁড় করাও, বুঝতে পারছিল না। তো যাই হোক, ঠিক আছে, এখন আপাতত চললাম, সেটা হচ্ছে এসবিআই শিলিগুড়িতে। তো সেখানে যাওয়ার পর সুলোচনা দি সেখানে দেখা করতে এসেছিলো। মানে ও আমরা বেরিয়েছি, সুলোচনা দি মানে মায়ের এক খুব প্রিয় ছাত্রী, আমাদের খুব প্রিয় দিদি, সে অনেক দিন পর এলো আর কি। সংসার নিয়ে সবাই তো কম বেশি ব্যস্ত এখন। তা ও এসেছিলো আমাদের বাড়িতে, তখন ওই চন্দনা মমিনাদি ওরা সবাই বলেছে যে ব্যাংকে গেছে। তো ওই ব্যাংকে গিয়ে তারপরেতে সুলোচনা দি, আমি যতটুকু সময় কাজগুলো করলাম ততটুকু সময় ওই সুলোচনা দি মাকে সঙ্গ দিল, কথা বললো, খুব ভালো লাগলো। সময়টা কিন্তু অনেকটাই লেগেছে ব্যাংকেতে। তো তারপর ব্যাংকের কাজ হয়ে গেল। হয়ে যাওয়ার পর তারপর আমরা ওই ঠিক সামনে চৌপথি, সেখান থেকে কিনে নিলাম হচ্ছে কল্পনা মাসিমণিদের বাড়িতে যাব, সেজন্য নেওয়া হলো একটু ফল আর একটু খেজুর নিতে বললেন মা, আম নিলাম আর খেজুর নিলাম। তো তারপর সেখান থেকে প্রথমে মা সিদ্ধান্ত নিতে পারছিলেন না যে এই টোটো করেই সেখানে চলে যাওয়া যাবে নাকি, তারপরে পরে এই যেতে যেতেই বলা হলো যে না দরকার নেই, আগে বাড়িতে চলো, খেয়ে দিয়ে নিই, চন্দনাকে ছাড়তে পারবো। একটা বাড়িতে গেলে কমের পক্ষে তো এক ঘন্টা লাগবে, শুধু শুধু মেয়েটা অপেক্ষা করবে কেন, আর তাছাড়া টুপুরটা আমাদের ছাড়া খাবে না, খিদে পেয়ে যাবে ওর। তো যাই হোক, সেই জন্য একটু দেরিও হয়ে গেছে। তা আমরা আগে খেয়ে টেয়ে নিলাম, নেওয়ার পর তারপরে গেলাম হচ্ছে কল্পনা মাসিমণিদের বাড়িতে। ইতিমধ্যে আবার শরীর খারাপ করতে শুরু করেছে, কিন্তু ঠিক আছে কাজটা হয়ে যাক। আজকে আমাদের ভালোই অনেক কিছুই হয়েছিল। এই যে দেখাচ্ছি সেটা হচ্ছে মুড়িঘণ্ট, তারপরে মাংস ছিল, ডাল আর ঢ্যাঁড়স পোস্ত, ভাত, এছাড়াও যেন আরও বেগুনি ছিল। তো যাই হোক ঠিক আছে, এখন ওপরে যাই। শরীরটা খুব খারাপ করছে, খেয়েই আর দৌড়তে দৌড়তে বেরোতে পারছি না। ইতিমধ্যে আমাদের কিছু কাজও আছে চন্দনার, সেটুকু সে সেরে নিক, তারপর বেরোবো। তারপর মোটামুটি প্রায় ঘন্টা দেড়েক পরে তারপর আবার বেরোলাম হচ্ছে কল্পনা মাসিমণিদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ওদের বাড়িটা হচ্ছে বড় নাচিনা বলে একটা জায়গা আছে, সেখানে। শ্যামল মেশোর কথা যদি বলি, শ্যামল মেশো একজন বহুমুখী প্রতিভার মানুষ এবং শিল্পী মনটা তার একেবারে তুঙ্গে, কিন্তু তিনি রাজনীতিরও মানুষ। অবশ্যই তার জীবনে অ্যাচিভমেন্ট প্রচুর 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 সম্মান, প্রচুর ট্রফি সারা বাড়িতে জুড়ে রয়েছে। এবং শ্যামল মেশোর বক্তব্য যে এই বাড়িটা তো আমার নয়, এই বাড়িটা তো কল্পনার। মানে শ্যামল মেশো ভীষণ ভেঙে পড়েছে এবং কিছুতেই কল্পনা মাসিমণির এই হঠাৎ করে চলে যাওয়াটা মেনে নিতে পারছেন না। অসুস্থ ছিলেন বন্ধুরা কল্পনা মাসিমণি, কিন্তু সেটা এমন কিছু মারাত্মক অসুখ নয় যার জন্য একেবারে সে হুট করে চলে যাবে। একটা ম্যাসিভ কার্ডিয়াক অ্যারেস্ট হয়। হয়তো কল্পনা মাসিমণি যাওয়ার পাঁচ মিনিট আগেও তিনি তথা তার বাড়ির লোকজন কেউ বুঝতেই পারেনি যে আর তার কাছে সময় নেই। এইরকম ক্ষেত্রে যেটা হয় যে চলে যাওয়াটা হয়তো বা সাংঘাতিক কষ্টের হয় না, কিন্তু যে সমস্ত বাড়ির লোকেরা থাকে তাদের একটা সাংঘাতিক মনোকষ্ট থাকে। মনে হয় যে আর কিছু যদি একটু করা যেত, কিছু যদি করা যেত, কিন্তু যার যেরকমভাবে চলে যাওয়া লেখা থাকে তা কে আর খণ্ডাবে, সময় লাগবে ব্যাপারটাকে মেনে নিতে। কিন্তু মানে শ্যামল মেশোর বহির্মুখী জীবন ছিল তো, সংসারটা ছিল, বাড়িটা ছিল, সবটুকুই কল্পনা মাসিমণির। এত নিটোল পরিপাটি লক্ষ্মীশ্রী একটা বাড়ি, সারা বাড়ি জুড়ে কত ট্রফি, কত কিছু, হ্যাঁ অ্যাচিভ করেছে ডেফিনেটলি সেটা শ্যামল মেশো। শিল্পে পুরস্কার, খেলায় পুরস্কার, বিভিন্ন রকম বিভিন্ন রকম মানে বহুমুখী প্রতিভা মানুষটির মেশোর। সেটা তো হতো এই জন্যই যে ঘরেরটা তাকে চিন্তাই করতে হতো না। তিনি পেশায় শিক্ষকতা করতেন আর কি, তিনি শিক্ষক ছিলেন, মাসিমণিও শিক্ষকতা করতেন। দুজনের রোজগারে সংসারটা দিব্যি চলতো, দুটো মেয়ে সুন্দর বড় হয়েছে। কিন্তু তাছাড়াও যে ঘরের একটা ব্যাপার থাকে, সেটা তো কল্পনা মাসিমণি একেবারে বুক দিয়ে আগলে রেখেছিলেন। মানে শ্যামল মেশো সেরকমভাবে সাংসারিক আঁচ যেটা, সেটা মানে এই কি লাগবে রে, চাল ডাল নুন তেলের আঁচ তো কোনোদিনও পাননি, যার ফলে তিনি এত নিশ্চিন্ত মনে একটার পর একটা একটার পর একটা সম্মাননা পেয়েই গেছেন, কারণ সেই সাপোর্টটা তার ঘরণীর দিক থেকে ছিল। কিছু কিছু মানুষকে না কখনো তেল ঝাল লঙ্কা হলুদ নুনে আবদ্ধ করতে নেই, তাহলে তার সমাজকে যে দেওয়ার অনেক কিছু থাকে সেটা ভয়ঙ্কর রকমভাবে খর্ব হয়। ঘরণী যদি প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্র হয়ে যায় যে না তোমাকে সংসারটাই করতে হবে, সব কাজ কি আমি একা করব, তাহলে যেটা হয় সেটা হচ্ছে একটা সময় পর মানুষকে ঘরমুখী হতেই হয়। তাহলে তার যে কত কিছু প্রতিভা থাকে সেগুলো না ঠিকঠাক বিকশিত হতে পারে না। কত মানুষ এরকমভাবে মানে অকালেই তাদের মানে ফুলটা ফুটে ওঠার আগেই ঝরে পড়ে, তারা শুধু সংসারই করে যায়। কিন্তু শ্যামল মিশ্র সেটা ছিলেন না, কল্পনা মাসিমণি সেরকম মানুষ ছিলেন না। এই যে একটা ক্লাব দেখছেন না, এটা হচ্ছে সর্বহারা ক্লাব। সর্বহারা নামটা শুনে বুঝতে পারছেন তো? হ্যাঁ, এই ক্লাবের নামের পেছনে তথা এই সংগঠনটি গড়ে ওঠা তথা একটা ক্লাবে সেটা পর্যবসিত হওয়ার পেছনে অনেক বড় ঘটনা আছে, সেটা হয় অন্য কোনো দিন হবে। আর এখানে দুটো পুকুর ছিল, সে দুটো এখনও আছে, দেখে অনেক দিন পর এলাম তো ভালো লাগছে। আগে আমরা যখন সারদাতে পড়তাম তখন এই রাস্তাটা ধরে আমাদের নিয়মিত যাতায়াত হতো। তখন যে পরিমাণ প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে আসা হতো, আমাদের তখন পুটিবাড়িতে বাড়ি ছিল, তো তখন এই রাস্তাটায় রোজ যাতায়াত ছিল। দিনহাটাতে যতদিন ছিলাম বিয়ের আগে তখনও এই রাস্তা ধরে যাতায়াত ছিল, কিন্তু এখন অনেকটা কমে গেছে। তো যাই হোক, এখন এই যে শ্যামল বসুর বাড়িটা দেখেই বুঝতে পারবেন যে খুব গুণী একটা মানুষের বাড়ি, কিন্তু মেশো খুব ভেঙে পড়েছে। এই বয়সে এসে খুব বড় একটা শোক পেলেন মেশো। বাড়িটা দেখছেন তো, আমি কিন্তু খুব একটা বেশি এদের ব্লগ করিনি, ইনফ্যাক্ট করিনি, মানুষগুলোকে এই বাড়িতে দেখাইনি। কেবলমাত্র মেশো যে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে সেটা দেখার দেখানোর লোভ সামলাতে পারলাম না। দিনহাটাতে এরকম একটা গুণী মানুষ আছে, এত সুন্দর একটি এত সুন্দর একটা বাগান সমৃদ্ধ বাড়ি রয়েছে। কদিন ঠিক পনেরো দিন হয়ে গেল আর কি, মাসি চলে গেছে তো বাগানটা ঠিকঠাক যত্ন হচ্ছে না সেটা বুঝতে পারছি, নাহলে এই বাগানের অন্যরকম শ্রী থাকে। তো একটু ধুলো পড়েছে, আর জিনিসগুলো কিন্তু খুব একটা এক্সপেন্সিভ নয়। থার্মোকল, নিচে বাঁশ, সেটাকে সুন্দরভাবে রং করেছে। আর এই যে মাটির সরাগুলো জগদীশ দা এঁকে দিয়েছে। আর এই যে দেখুন কত ট্রফি, কত ট্রফি, এ তো কেবলমাত্র সামান্য কিছুটা। এই যে বসার ঘর, এই বসার ঘরেতে আরও কত কত সম্মাননা, এবং যেটুকু দেখছেন এর অতিরিক্ত আরও অনেক আছে। এবং তিনি শুধু এগুলো করে দিয়ে মাসিকে দিয়ে দিয়েছেন, বাকি নিট অ্যান্ড ক্লিন করে এগুলোকে রেখেছেন কিন্তু মাসি। এখন দুই মেয়ে আছে, তারা রাখবেন, অবশ্যই তারা করবেন। খুব ভালো রুমুদিনী, দারুণ ভালো, বাবার প্রতি যত্নবানও। কিন্তু মাসি চলে গেছে এটা ভাবতেই পারছি না সত্যি কথা। আর এই যে শ্যামল মেশো দু হাজার পাঁচে পেয়েছিলেন, সেটা সম্মাননা জ্ঞাপন হয়েছিল দু হাজার ছয়ে। আর এখানে মেশো একটা পক্ষী নিবাস করেছেন, এত সুন্দর লাগছিল দেখতে, কি বলবো। তো যাই হোক, ঠিক আছে, আপাতত চলুন একটু পাখি রাস্তাটা দেখি। আর পাখির ডাক শুনতে আমার খুব ভালো লাগে, সেটাও বরং একটু নিজেও শুনি, আপনাদেরকেও শোনাই।
ও মা, ওই যে উঁচু উঁচু আছে জায়গাটা, একটু খেয়াল রেখো।
আয় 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 আয়, সব পাঠ করে আছে।
শ্যামল মেশোদের বাড়িটা যে বিশাল বড় তা নয় কিন্তু, কিন্তু বাগানটি আর এই যে থার্মোকল কেটে কেটে এই যে পাখি বানানো, সেগুলো সব শ্যামল মেশো নিজে হাতে করা কিন্তু। তারপরে এই যে শুধু এই যে রঙগুলো জগদীশদা করেছে, আর সরাতে মাটি সরাতে যে আঁকা সেগুলোও জগদীশদা করেছে, টবের আঁকাও জগদীশদারই। জিনিসগুলো যে প্রচুর এক্সপেন্সিভ তা নয়, কিন্তু আইডিয়া এবং সেটাকে সুন্দরভাবে এক্সিকিউশন সব মিলিয়ে মিশিয়ে যে কি অপূর্ব লাগছে দেখতে, সে কি বলবো। লাস্ট চার পাঁচ দিন বৃষ্টি হয়নি, বৃষ্টি হলেও হয়তো বা একটু ধুলোটা ধুয়ে যেত। পেছনটাতে রয়েছে একটা সুন্দর পুকুর, তাতে শ্যামল মেশো মাছের চাষ করেছেন, মানে একটা তপবন তৈরি করেছেন, মাঝখানে ছোট্ট একটা বাড়ি।
যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই কংক্রিট দিয়ে বাঁধিয়েছেন, বাকি পুরোটাই প্রকৃতি, পুরোটাই। আবারও বলছি যে এর থেকে অনেক যদি একটা বাড়ি বানাতেন, অনেক বড় বাড়ি, প্রকাণ্ড প্রাসাদোপম বাড়ি, তাতে খরচ অনেক বেশি হতো। কিন্তু এই যে যেটা করেছেন সেটা যে কি বলবো বন্ধুরা, মানে আপনারা নিজেরাও বুঝতে পারছেন যে এটা যে কোথায় এসেছি আমি, আমি কি বলবো। কিন্তু এই বাড়ির প্রাণটাই এই মুহূর্তে মিসিং। কল্পনা মাসিমণি নেই, যার সাপোর্ট না হলে শ্যামলধর শ্যামলধর হয়ে উঠতে পারতেন না। এখন মাছকে খাবার দিচ্ছেন, মানে শ্যামল মেশো কল্পনা মাসিমণি বড় জামাই আর কি, তিনি খাবার দিচ্ছেন আর কি। আর আমার এই যে মাছের ঘাই মারা দেখতে খুব ভাল লাগে, সেটাই আর কি একটু ব্লগে ধরে রাখছি। বাড়ির প্রত্যেকটা সদস্য এখনও গভীর শোকে নিমজ্জিত।
দাদা কথা বলছো তো বাবুজি, কত না লোকজন আসে, তোমার কি ফোন করবো, ফোন পাই না।
যতদিন পর্যন্ত এই কাজ টাজগুলো না হয় ততদিন পর্যন্ত মানুষের আনাগোনা থাকে, লোক লৌকিকতা এইসবগুলো নিয়ে মানুষ কিছুটা ব্যস্ত থাকে। তারপর যখন সব কিছু মিটে যায়, যখন সবাই আস্তে আস্তে নিজের কাজে ফেরত যায়, সন্তানেরা নিজের কাজে ঢুকে পড়ে, সংসারে ফেরত যায়, নিজেদের জগৎ নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, শোক আসে তারপর। সে এক চেপে ধরা মানে দুর্বিষহ শোক। তবে শ্যামল মিশ্র একটা সাংগঠনিক এই ধরনের বাগান এইসবগুলো আছে তো, আশা করছি শ্যামল মিশ্র খুব তাড়াতাড়ি কিছুটা হলেও এখান থেকে কিছুটা হলেও বেরোতে পারবেন আশা করছি। ঠাকুর শ্যামল মিশ্রকে ভালো রাখুন। যাই হোক, এবার ফেরত যাব, ওষুধটা প্রায় শেষের পথে, দাওয়া ইন্ডিয়াতে ঢুকবো।
খুব করে বলেছিলাম না বাড়ির সামনে দাওয়া ইন্ডিয়া খুলেছে, এত জঘন্য, মানে কি বলবো আমি আর সবাইকে বলছি, মানে এদের টুপুর আসেনি এখনো। বাপরে, দাওয়া ইন্ডিয়া কি অ্যাটিটিউড, ওরে সর্বনাশ। ওরা মানে দিনহাটায় এসেছে যেন একেবারে দিনহাটার মাথা কিনে নিয়েছে। প্যারাসিটামল সিক্স ফিফটি আগে টাকা দিন, তারপরে দাঁড়ান বিলটা দেবো, তারপরে আমরা ওষুধটা দিন, টাকা পয়সা সব দেওয়া হয়ে দিচ্ছি, দাঁড়ান। কি কিনছি না প্যারাসিটামল সিক্স ফিফটি, কিচ্ছু পাওয়া যায় না কিছু না। বাপরে বাপ, লেট হওয়াটা ইম্পর্টেন্ট না, বিহেভিয়ার। ওরে বাপ রে বাপ, ওষুধ পাড়া, ব্যাংক পাড়া, ডাইনে বাই এত ওষুধের দোকান, কে যাবে তোর দোকানে?
আজকে আমাদের ইলেকট্রিসিটি নিয়ে খুব বিভ্রাট চলছে।
দাদার একটুখানি মস্তানি শুনতে চাই, বলুন বলুন, এক্ষুনি বললেন। আমার আমার লাইন খারাপ হবে, এত সাহস, এত সাহস।
আরে না, কেন হওয়ার কারণটা এবার বলি। যতবার লোড দিচ্ছি ততবার লাইন আপ ডাউন করতেছে, তখনই তো ভয় লাগে এটা জিনিসটা, যে কি হলো।
ও ম্যাডাম, এই না এক্ষুনি যেটা বললেন কাকে?
তুমি আমাকে দোষটা দোষী ফেলাই দিচ্ছ, কি কাজ করলেন নষ্ট হয়ে গেল,
হ্যাঁ ঠিকই তো করেছে, আমার লাইন খারাপ হবে।
এখনই দোষী ফেলাই দিচ্ছে।
হ্যাঁ তো ঠিকই তো।
আমি যে জন্য দেখো সব কিছু আলাদা করে খেয়ে
এই না, একটু মস্তানি, মস্তানিটা একটা ভিডিও করতে চাই। কেউ সরে যান তো, সরে যান তো সবাই।
এত কিছু করা যাবে না তো।
এ ঘরে একটা এসি আর ওই ঘরে একটা এসি, নিচে এসি। আজকে অস্বাভাবিক গরম, ভাড়াটিরা এসি লাগালো, বাচ্চাটা পারছে না। আর এই উপরটায় কি হয়েছে জানেন তো, আমাদের যে ওই যে যে ঘরটায় সুজিতদার সাথে কথা বলছিলাম, ওই ঘরটার উপরে তো আরেকটা ঘর আছে, সেই জন্য ওই ঘরটা একটু তাও ঠান্ডা। এই দুটো ঘর, যে ঘরটা ভাড়া দেওয়া আছে সেই ঘরটা হচ্ছে আমার বেডরুম ছিল, আর এটা হচ্ছে আমার দিদির বেডরুম। হুম, এই দুটো ঘর যে কি গরম ভাবতে পারবেন না, কি গরম। এই ইনফ্যাক্ট এত গরম ছিল সেই সময়টাতে তো, আর নিচতলাতে তো একটা বেডরুম, যখন টুকুর ছোট ছিল, এক বছর দেড় বছর বয়স, তখন এখানে না জানলা খুলে শোয়া যেত না। তখন ওই যে ভাম বলে না, এক ধরনের বেজি, ওই ভামের প্রচণ্ড উৎপাত ছিল, যার ফলে আমাদের সবসময় মশারি টাঙিয়ে শুতে হতো। জানলা বন্ধ করে একদিন মনে আছে রাত্রেবেলায় ঘুমোতে পারছে না, ডায়রিয়া হয়ে গেল। হ্যাঁ, আমার বাবার একটু গোঁড়ামি ছিল, না এসি লাগাবো না, এসি লাগালে ছেলে মেয়ে নষ্ট হয়ে যায়। তারপরে তো টুকুরকে দেখে প্রথম সেবারে জল দিচ্ছি, ডক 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 করে জল খাচ্ছে, মানে সে কি বীভৎস গরম সেবারে, জানলা বন্ধ করতে পারছি না, মশারি টাঙিয়ে শুতে পারছি না, মানে সে কি বিচ্ছিরি, মানে জানলা খুলে রাখতে হবে, মশারিও টাঙাতে হবে, ভেতরে ঢুকছে না হাওয়া। তারপরে তো শেষে বাবা বললো রাতারাতি যে না, নাতি নাতনি অতি অতি কঠিন জিনিস আর কি। সেবার বাবা বললেন যে না, এসি লাগাবো। দেড় বছর বয়স তখন টুকুর, তখন থেকে ওই একটা এসি চলছিল, যেখানে যেটা ছিল আর কি। হ্যাঁ, আমাদের শিলিগুড়ির বাড়িতে দু হাজার ষোলো, ও শিলিগুড়ির বাড়িতে দু হাজার ষোলোতে এসি এসেছে, আর এ এসিটা এসেছে বাবা ভয় ধরে গেছে দু হাজার নয় হুম এপ্রিল মাসে, এপ্রিল মে মাসে। বাপরে বাপ, ভয় পেয়ে গেছি, আবার বোধহয় গেল। যাই হোক ঠিক আছে, শেষটায় দুটো ঘরে দুটো এসি চলছে, কানেকশনটা আলাদা করা ছিল, কিন্তু কি হয়েছিল যাই হোক আর কি, অনেক টেকনিক্যাল ব্যাপার। এখন ওদের বাচ্চাটাও ছোট, একই তো পরিস্থিতি, মানে টুকুরের ওই স্টেজটাই ছিল তখন যখন আমাদের এখানে এসি লাগানো হয়েছিল আর কি। যাই হোক, ঠিক আছে, আপাতত বাচ্চাটার জন্য খারাপ লাগছিল। আমরা এ ঘরে তো থাকতে বলতেই পারতাম, নিচে তোমার এসি লাগে না, আমরা চলে যেতে পারতাম, কিন্তু ওরা থাকবে না, নিজেদের ব্যবস্থা নিজেরা করে নিয়েছে, ঠিক ভালো হয়েছে। আমাকে একটু বেরোতে হচ্ছে এখন, কারণ মমিনাদি আসবে না, বিয়ে বাড়িতে গেছে। খাবার দাবারের একটু ইয়ে হচ্ছে, মনে হচ্ছে কিছু করে রেখে গেছিল, কিন্তু শরীর এত খারাপ আমি আর রান্নাঘর ঢুকতে পারছি না, মাও বারণ করলেন, তাই জন্য আমি একটু মার মতো আছে। হ্যাঁ আমি ফোন করবো বাবা, মার মতো আছে। আমার দুপুরেরটা আমি কিনে আনি। আজকে একটু বাইরে খেতে যাবো যাবো বলছিলাম ঠিকই, কিন্তু দেরি হয়ে গেল, দোকান আদৌ খোলা পাবো কি না বুঝতে পারছিলাম না। এখন বাজে পৌনে দশটা, দেখি কিছু সংগ্রহ করা যায় কি না। এদিকে আমার ভীষণ শরীর খারাপ লাগছে। আজকে ওই সামনে পিৎজা পয়েন্টেই, ওই সামনে একদমই খাটা পথ, দেখি দশটা অবধি তো খোলা থাকার কথা।
দেখি পাওয়া যায় কিনা কিছু।
রেস্টুরেন্টটা খুব ভালো, মানে খাবারের কোয়ালিটি খুব ভালো আর প্রচুর অপশানও, কিন্তু বড্ড টাইম লাগায়। আমি আজকে জাস্ট ছাড়া এক ঘন্টা বসে তারপর কয়েকটা অর্ডার নিয়েছি। তো মাকে মাঝখানে ফোন করে বললাম যে মা তোমার জন্য একটু খাবার নিচ্ছি, তো মা বললো ঠিক আছে নে। তো যাই হোক, তারপর নিয়ে এক ঘন্টা পর বাড়ি ফিরলাম।
মেনে দিয়ে এসেছে এগারোটার আগ দিয়ে ঢুকেছে। আমি যখন বাড়ি ঢুকেছি তখন বাজে এগারোটা বাজতে দশ। আমি জাস্ট এক ঘন্টা পর, মানে এক ঘন্টা আগে বেরিয়ে এক ঘন্টা পর ঢুকলাম। তো এসে শুনছি মায়ের শরীর খিদেতে অসাড় হয়ে যাওয়ার অবস্থা। আমি মাকে বলে গেছিলাম, মা তোমার জন্য কিছু আনবো, মানে এত যে দেরি হবে সেটা তো ভাবতে পারিনি, দুপা দূরে আধ ঘন্টা হবে মা হার্ডলি, আর মা তো সাড়ে দশটাতেই খায়। তো তাড়াতাড়ি করে মাকে খেতে দিলাম, খেতে মা এখন খাচ্ছেন। আমার খাওয়া তাড়াতাড়ি হয়ে গেল, আমার একটু টাইম লাগে খেতে। তো যাই হোক, ঠিক আছে, এখন আপাতত এগারোটা বেশি বেজে গেছে, আর আমি এবারে উপরে যাব। এবং অসম্ভব গরম এখানে, এসি না চালালেও হচ্ছে না, আবার চালালেও একটা কীরকম অদ্ভুত অস্বস্তি হচ্ছে। সব মিলিয়ে মিশিয়ে ওয়েদার ভীষণ বাজে দিনহাটায়, ভীষণ খারাপ, খুব আনকমফোর্টেবল। মানে দিনের মধ্যে তিনবার চারবার করে স্নান করলে যেন ভালো লাগবে, আর আমি একদিন দুবার চান করেই আমার অবস্থা টাইট হয়ে গেছে। তো যাই হোক, কি আর বলবো, ঠিক আছে, আর কি করার। শিলিগুড়িতেও এরকমই ওয়েদার আজকে, তাই শুনলাম, গুগলেও দেখলাম, আমার হাজব্যান্ডও বললো যে খুবই গরম, গরমকালে গরম পড়বে, অস্বাচ্ছন্দ্য কীরকম সেটা জানি না, তবে কালকে এই সময়টাতে আমি শিলিগুড়িতে বসে আছি, এটাই। তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ জন্য।